কেউ একজন রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি তো কোনো কবরের উপর দাঁড়িয়ে এত দীর্ঘ সময় তাসবিহ পড়েন না, তাকবীর দেন না, কিন্তু সাদ বিন মুআজের কবরের উপর দাঁড়িয়ে এই দীর্ঘ সময় কেন তাসবিহ তাকবীর দিলেন? আল্লাহর হাবিব বলল, যখন তাকে কবরে রাখা হলো তখন আমার নূরের চোখ দিয়ে দেখলাম কবরের মাটি আমার সাদ বিন মুআজকে, আমার সাদ বিন মুআজকে চাপ দিয়েছে। কত দামি সাহাবী, যার মৃত্যুতে আরশ কাঁপে, যার মৃত্যুতে আকাশের দরজা খুলে যায়, যার মৃত্যুতে ফেরেশতারা এসে তার জানাজায় হাজির হয়। এই সাহাবীকে যদি কবরে রাখলে কবরের মাটি চাপ দেয়, তাহলে তুমি আর আমি কে? আউসের সাহাবীরা বলল, আমাদের গোত্রে এরকম সাদ বিন মুআজের মতো সাহাবী আছে। পেয়ার হাজিরিন, এইভাবে আউসের সাহাবারা নিজেদের গোত্রের সাহাবীদের মর্যাদা বর্ণনা করতে লাগলেন। খাজরাজের সাহাবীরা বলল, দীর্ঘ সময় তো তোমাদের সাহাবীদের শান আর মান বর্ণনা করে নিজেদের বড় করতে চাইলাম, এইবার শোনো, আমাদের খাজরাজ গোত্রে এমন সাহাবী আছে যে চারজন সাহাবীকে আল্লাহর কোরআনের পূর্ণ জ্ঞানের অধিকারী বলা হয়। এর একজন হলো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেয়ার হাজিরিন, অনেক দামি সাহাবী ছিলেন তিনি। উবাই ইবনে কাব একদিন তিনি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করছিলেন। আল্লাহর হাবিব হঠাৎ করে তার পেছনে দাঁড়াই গেলেন, আর রাসূলুল্লাহ তার সুললিত কণ্ঠের কোরআন শুনছিলেন। রাসূলুল্লাহর উপস্থিতি টের পেয়ে উবাই ইবনে কাব তেলাওয়াত থামাই দিলেন, চুপ হয়ে গেলেন, খামোশ হয়ে গেলেন। আল্লাহর হাবিব উবাই বিন কাবকে বলল, তুমি কোরআন থেকে তেলাওয়াত করতে থাকো। তখন উবাই ইবনে কাব বলল, হে আল্লাহর রাসূল, আপনার উপর কোরআন নাজিল হয়, আপনার সামনে কোরআন পড়ার সাধ্য তো আমি উবাই বিন কাবের নাই। আল্লাহর হাবিব বলল, তেলাওয়াত করো। কিন্তু উবাই বিন কাবের সাহস হচ্ছে না।
তখন আল্লাহর হাবিব বলেছিলেন, উবাই ইবনে কাব, কোরআন থেকে তেলাওয়াত করো, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন তোমার কোরআন শুনি। তখন উবাই বিন কাব আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ কি আমার নাম ধরে বলেছেন? আল্লাহর হাবিব বলল, হ্যাঁ, আল্লাহ তোমার নাম ধরেই বলেছেন যে হে আমার হাবিব, আপনি উবাই বিন কাবের কণ্ঠে কোরআন শুনেন, এই জন্যই তো বললাম কোরআন তেলাওয়াত করো। এত দামি সাহাবী। প্যার হাজিরিন, খাজরাজের আরেকজন দামি সাহাবী ছিলেন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ তাকে ইয়ামেনের শাসক বানায়া পাঠাবেন, ঘোড়ার উপর বসাই দিয়েছেন। আল্লাহর হাবিব তার ঘোড়ার লাগাম ধরে মুআয ইবনে জাবাল উটের পিঠে বসা, আর আল্লাহর হাবিব তার উটের লাগাম ধরে তার পাশে হাঁটছেন আর তাকে নসিহত করছেন যে ইয়ামেন গিয়ে কি কি করবে, কি কি করবে না। যখন তাকে বিদায় দিবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটের লাগাম ছেড়ে তার হাতে দিয়ে দিলেন। আর মুআয ইবনে জাবাল যখন ইয়ামেনের দিকে রওনা হলেন, তখন রাসূলুল্লাহ তার নিজের চোখ দিয়ে অঝরে কান্না করতে লাগলেন। একটা বাপ, একটা মা যেমন তার শিশুকে তার কোলে নেবার জন্য দুটি হাত প্রসারিত করে দেয়, তেমনি আল্লাহর হাবিব তার দুটি হাত হযরত মুআয বিন জাবালের জন্য প্রসারিত করে দিলেন। মুআয বিন জাবাল পিছনের দিকে তাকিয়ে দেখলেন আল্লাহর হাবিবের চোখ দিয়ে পানি ঝরছে, আর আল্লাহর হাবিব ইয়া মুআজ, ইয়া মুআজ, ইয়া মুআজ বলে কান্না করছে। মুআজ পিছনের দিকে তাকায়া আল্লাহর হাবিবকে বলল, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি এখনো যাই নাই, উপস্থিত আছি। তখন আল্লাহর হাবিব বলল, রে মুআজ, হয়তো তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না, তোমাকে আমি পাঠিয়ে দিচ্ছি, হয়তো তুমি যখন আবার মদিনায় ফিরে আসবে আমাকে আর দেখতে পাবা না। যদি তোমার মনের কোনো তামান্না থাকে তাহলে আমার কবরের সামনে দাঁড়ায় বলবা। এই কথাটা শুনে হযরত মুআজ বিন জাবাল উটের লাগাম ছেড়ে দিলেন আর উট থেকে মরুভূমিতে পড়ে গলা কাটা মুরগির মতো ছটফট করতে লাগলেন আর কান্না করতে লাগলেন আর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই নেতৃত্ব চাই না, আমি সেই রাজত্ব চাই না যে রাজত্বে আপনাকে দেখতে পাবো না।
এত দামি সাহাবী ছিলেন তিনি। প্যার হাজিরিন, খাজরাজের আরেকজন দামি সাহাবী ছিলেন যায়েদ বিন সাবিত, আরেকজন সাহাবী ছিলেন আবু যায়েদ। আর খাজরাজের সাহাবীরা বলল, শুনে রাখো, আমাদের গোত্রে সাদ বিন উবাদার মতো এমন নেতৃস্থানীয় সাহাবী ছিলেন যার মীমাংসায় আল্লাহর রাসূল নিজে খুশি হয়ে গেছে। তখন আউসের সাহাবীরা বলল, আমাদের গোত্রে আসিম ইবনে সাবিতের মতো সাহাবী আছে। মানে তারা ডিবেট করছে কার দলে কত দামি সাহাবী। হযরত আসিম এমন এক সাহাবী ছিলেন যার শাহাদাতের পর মৌমাছিরা তার দেহকে পাহারা দিয়েছেন। আল্লাহর হাবিবের কাছে বানু লিহিয়ান গোত্রের কিছু কাফেলেরা ইসলামের পোশাক পরে মুসলিম সেজে রাসূলুল্লাহর কাছে এলেন। তাদের উদ্দেশ্য ছিল আল্লাহ রাসূলের সাহাবী হযরত আসিম ইবনে সাবিতকে নিয়ে যাবেন, কারণ বানু লিহিয়ান গোত্রের নেতা সালাফ, অনেক বর্ণনায় সুলাফা বলেছেন, সে শপথ করেছেন যে ব্যক্তি রাসূলুল্লাহ সাহাবী হযরত আসিমকে জীবিত অথবা মৃত আমার সামনে আনতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। 100 উটের দাম কেমন? প্রায় 5 কোটি টাকার মতো। কারণ হলো বদরের যুদ্ধে এই সালাফের সন্তানকে আল্লাহর হাবিবের সাহাবী হযরত আসিম মেরে ফেলেছিল। প্রতিশোধ নেওয়ার জন্য তার মাথাটার দাম 10টা উটের সমপরিমাণ করে দিল। তখন সাফওয়ান নামের একজন কাফের সে শপথ করল, যে করেই হোক আসিমের দেহটা জীবিত অথবা মৃত সালাফের সামনে হাজির করবে। বুখারীর বর্ণনা, ওরা ইসলামের পোশাক পরে মুসলিম সেজে আল্লাহর রাসূলের দরবারে এলো। আল্লাহর হাবিবকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমরা তো ইসলাম সম্পর্কে জানি না, নামাজ জানি না, রোজার মাসালা জানি না, কোরআন জানি না। আপনার সাহাবীদের মধ্য থেকে কিছু শিক্ষক সাহাবী আমাদেরকে দেন, যাতে আমাদের বানু লাহিয়ান বানু লিহিয়ান গোত্রে গিয়ে আমাদেরকে নামাজ শিখাবে, আমাদেরকে রোজার মাসালা শিখাবে, আর আমাদেরকে আল্লাহর কোরআন শিখাবে। আল্লাহর রাসূল তো খুশি হয়ে গেলেন।
রাসূলুল্লাহ এক বর্ণনায় ছয় জন, আরেক বর্ণনায় নয় জন সাহাবী দিলেন, যাও, তাদেরকে নিয়ে যাও। কিন্তু নয় জন সাহাবীর ভিতরে হযরত আসিমকে দেখতে পেল না। ওরা মনে মনে চিন্তা করলো, আসলাম আসিমের জন্য, আর নবীজি যাদেরকে দিল এর ভিতরে তো আসিম নাই, তাহলে আমাদের শিকারী যদি না থাকে তাহলে এই নয় জন নিয়ে লাভটা কি? একজন বলল যে হে আল্লাহ রাসূল, আসিম ইবনে সাবিতকে এই টিমের ভিতরে দেন। কেন? যে তার কোরআন বড় মিষ্টি, আর সে মানুষকে খুব ভালোভাবে বোঝাতে পারবে। আল্লাহর হাবিব বলল, ঠিক আছে যাও। এই 10 জন সাহাবী, আরেক বর্ণনায় 6 জন সাহাবী নিয়ে যখন রওনা হলো, বানু লিহিয়ান গোত্রের ভিতরে প্রবেশ করার পর ওখানে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের নাম রাজি। ওরা এই পাহাড়ের গুহায় এক বর্ণনায় 100, আরেক বর্ণনায় 200 সৈন্য তীর তরবারি নিয়ে আগে থেকে ওরা প্রস্তুত করে রেখেছে। যখনই তারা এই রাজি এলাকায় ঢুকবে তখনই সাহাবীদের উপর আক্রমণ করবে আর আসিমকে হত্যা করে তার মাথাটা সালাফের সামনে হাজির করবে। কারণ সালাফ শপথ করেছে আল্লাহর হাবিবের সাহাবীর মাথাটা থেকে তার মগজটা বের করে সেই খুলির ভিতরে মদ ঢেলে তারপর তার মাথা দিয়ে মদ পান করবে। পেয়ার হাজরিন, এই 200 সৈন্য দেখে আল্লাহর হাবিবের সাহাবীরা বুঝার বাকি।